প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
বীজম মাম সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম, বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহম। হে পার্থ, সমস্ত জীবের যে সনাতন বীজ তা আমাকে বলে জানো। বুদ্ধিমানদের মধ্যে যে বুদ্ধি এবং তেজস্বীদের মধ্যে যে তেজ, আমিই সেই। বীজম মানে মূল কারণ বা উৎপত্তির উৎস, মাম মানে আমাকে, সর্বভূতানাম মানে সমস্ত জীবের, বিদ্ধি মানে জেনে নাও, পার্থ মানে হে পৃথা পুত্র অর্জুন, সনাতনম মানে চিরন্তন, অনাদি ও অবিনশ্বর, বুদ্ধি মানে বিচার শক্তি বা সূক্ষ্ম উপলব্ধির ক্ষমতা, বুদ্ধিমতা মানে বুদ্ধিমানদের মধ্যে, অস্মি মানে আমি, তেজ মানে দীপ্তি, শক্তি বা প্রভাব, তেজস্বিনাম মানে তেজস্বী ব্যক্তিদের মধ্যে, অহম মানে আমি। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জীবনের মূল রহস্যকে আরও গভীরভাবে প্রকাশ করছেন। তিনি ঘোষণা করছেন যে সমস্ত জীবের উৎপত্তির যে বীজ তা কোনো জড় উপাদান নয়, তিনি স্বয়ং এই বীজ সনাতন, অর্থাৎ যার কোনো শুরু নেই এবং যার কোনো শেষ নেই। জীব জন্মায়, বৃদ্ধি পায়, লয় প্রাপ্ত হয়, কিন্তু সেই মূল কারণ চিরকাল একই থাকে। বীজ কথাটির তাৎপর্য এখানে অত্যন্ত গভীর। বীজের মধ্যেই ভবিষ্যৎ বৃক্ষের সম্ভাবনা নিহিত থাকে। তেমনি সমস্ত জীবের অস্তিত্ব, স্বভাব ও ক্ষমতার সম্ভাবনা সেই এক পরম সত্যের মধ্যেই নিহিত। এই উপলব্ধি মানুষকে সীমিত আত্মপরিচয় থেকে মুক্ত করে বৃহত্তর সত্যের দিকে নিয়ে যায়। এরপর শ্রীকৃষ্ণ বলেন, বুদ্ধিমানদের মধ্যে যে বুদ্ধি দেখা যায় সেটিও তাঁর প্রকাশ। এই বুদ্ধি কেবল তথ্য জানার ক্ষমতা নয়, বরং সত্য অসত্যের পার্থক্য করার সূক্ষ্ম বুদ্ধি। যে বুদ্ধি মানুষকে ধর্মের পথে পরিচালিত করে সেই বুদ্ধি ঈশ্বর প্রদত্ত। তেজস্বীদের মধ্যে যে তেজ দেখা যায় তা কেবল বাহ্যিক প্রভাব নয়। এই তেজ মানে অন্তরের দৃঢ়তা, ন্যায়ের পক্ষে অবিচল থাকা ও অন্যায়ের সামনে ভীত না হওয়ার শক্তি। শ্রীকৃষ্ণ স্পষ্ট করছেন যে এই তেজ ব্যক্তিগত কৃতিত্ব নয়, বরং তাঁরই বিভূতি। এই শ্লোকটি ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে অবস্থিত, যেখানে শ্রীকৃষ্ণ ক্রমান্বয়ে নিজের বিভূতি স্বরূপ প্রকাশ করছেন।
পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি জীবন, তপস্যা ও প্রাকৃতিক গুণের মধ্যে নিজের উপস্থিতি দেখিয়েছেন। এই শ্লোকে তিনি সেই আলোচনা আরও গভীরে নিয়ে গিয়ে সমস্ত জীবনের মূল কারণ হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। এই প্রসঙ্গে অর্জুনকে বোঝানো হচ্ছে যে মানুষ যা কিছু নিজের শক্তি বলে মনে করে তার উৎস আসলে পরম সত্য। এই বোধ অহংকার ভেঙে দেয় এবং আত্মসমর্পণের পথ প্রশস্ত করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে আমরা বিচ্ছিন্ন সত্তা নই, আমাদের অস্তিত্বের মূল এক সনাতন সত্যের সঙ্গে যুক্ত। এই উপলব্ধি এলে জন্ম, মৃত্যু ও পরিবর্তন নিয়ে ভয় কমে আসে। আমরা আরও শিখতে পারি যে প্রকৃত বুদ্ধি ও তেজ অহংকারের কারণ নয়। যে মানুষ নিজের বুদ্ধি ও শক্তিকে ঈশ্বর প্রদত্ত বলে জানে, সে বিনয়ী হয় এবং সেই শক্তির সঠিক ব্যবহার করতে শেখে। সবচেয়ে গভীর শিক্ষা হলো, জীবনের সব সম্ভাবনার উৎস এক। সেই এক সত্যকে স্মরণ রেখে কর্ম করলে জীবন শুদ্ধ হয়, বুদ্ধি নির্মল হয় এবং তেজ ধর্ম রক্ষায় নিয়োজিত হয়। এই শ্লোক আমাদের সেই পরিণত দৃষ্টিভঙ্গির দিকে আহ্বান জানায়।
বলম বলবতাম চাহম কামো রাগো বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোহস্মি ভরতর্ষভ।
হে ভরতর্ষভ, আমি বলশালী এবং কাম রাগ মুক্ত। সমস্ত জীবের মধ্যে আমি যে কামোচ্ছ্বাস সৃষ্টি করি তা ধর্মের বিরোধী নয়। বলম মানে শক্তি, বল বা ক্ষমতা, বলবতাং মানে বলশালী বা শক্তিমান, চ মানে এবং, অহম মানে আমি, কাম রাগ ও বিবর্জিতম মানে কাম, ক্রোধ ও ইন্দ্রিয় আসক্তি থেকে মুক্ত, ধর্মা বিরুদ্ধ মানে ধর্মের বিরোধী নয়, ভূতেষু মানে সমস্ত জীবের মধ্যে, কাম মানে কামনা বা ইচ্ছা শক্তি, অহম আমি, ভরতর্ষভ মানে হে অর্জুন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ নিজের শক্তি ও প্রকৃতিকে জীবনের নৈতিক পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, আমি বলশালী, শক্তির সর্বোচ্চ প্রকাশ, কিন্তু এই শক্তি কাম, রাগ ও আসক্তি দ্বারা প্রভাবিত নয়। শ্রীকৃষ্ণের শক্তি সবসময় শুদ্ধ, নিখুঁত এবং সৃষ্টিকর্তার আদেশ মাফিক।
এখানে কাম ও রাগ বিবর্জিতম কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ প্রায়শই নিজের শক্তিকে কাম, লোভ, রাগ ও অহংকারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করে, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন তাঁর শক্তি কখনো এমন অশুদ্ধ মানসিকতায় আবদ্ধ নয়। এই শক্তি সত্য, ন্যায় ও ধর্মের পক্ষে সক্রিয় থাকে। শ্রীকৃষ্ণ আরও বলেন, আমি যে কামোচ্ছ্বাস সৃষ্টি করি তা কখনো ধর্ম বিরোধী নয়। অর্থাৎ যে কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা বা প্রবৃত্তি যদি শৃঙ্খল বা ধর্মের সীমানার মধ্যে থাকে, তা জীবনকে ধ্বংস করে না, বরং জীবনকে পূর্ণতা দেয়। এই বক্তব্য দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে কাম শক্তি ও ইচ্ছা শক্তি সবই নিয়ন্ত্রিত এবং সচেতন হলে পাপ নয়। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ এই মূল তত্ত্ব প্রকাশ করছেন যে জগৎ ও জীবনের সব শক্তি তাঁর মধ্যে সমন্বিত। শারীরিক শক্তি, মানসিক শক্তি এবং ইচ্ছা শক্তি সবই তাঁরই প্রদত্ত। তাই জীবনযাত্রা ইচ্ছা ও কাজকে ভুলভাবে ব্যবহার করলে দুঃখ হয়, কিন্তু সচেতনভাবে ব্যবহার করলে তা মুক্তি ও উন্নতির পথ খুলে দেয়। এই শ্লোকটি ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে অবস্থিত, যেখানে শ্রীকৃষ্ণ নিজের পরম বিভূতির প্রকৃতিকে ধীরে ধীরে অর্জুনের সামনে প্রকাশ করছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি জীবনের উৎপত্তি, বীজ, বুদ্ধি ও তেজের মাধ্যমে নিজের উপস্থিতি দেখিয়েছেন। এখানে তিনি শক্তি ও কাম রাগ মুক্তির মধ্যে নিজের অবস্থান স্পষ্ট করছেন। এটি অর্জুনকে বোঝাতে সাহায্য করে যে তিনি যা দেখে বা অনুভব করে থাকেন তার অন্তরেও ঈশ্বরের উপস্থিতি। ঈশ্বর শুধুমাত্র দূরের বা অদৃশ্য বস্তু নয়, তিনি সমস্ত শক্তি ও কামনার মধ্যেও বিরাজমান। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত শক্তি কখনো অহংকার, রাগ বা কামনার দ্বারা প্রভাবিত হয় না। যেই শক্তি নৈতিক ও ধর্ম মাফিক হয়, তা সত্যিকারের বল ও ঈশ্বরের প্রকাশ। আমরা আরও শিখতে পারি যে কামনা ও ইচ্ছা সব সময় পাপ নয়, যদি তা সচেতন ও নিয়ন্ত্রিত হয়, ধর্মের সীমানার মধ্যে থাকে, তবে তা জীবনকে পূর্ণতা দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, জীবনের শক্তি ও ইচ্ছা শক্তি ঈশ্বর প্রদত্ত। মানুষকে তা স্বেচ্ছামূলকভাবে ব্যবহার করা উচিত নয়, বরং সচেতনভাবে পরিচালনা করে ধর্ম ও সত্যের পথে ব্যবহার করতে হবে। এই উপলব্ধি আত্মার স্থিরতা ও মনকে শান্তি দেয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।